কিন্তু একটা এনিমি দাঁড়ায় আছে, তাকে কিন্তু আমি সরাসরি এসে ইএমপি দিয়ে মেরে দিলাম। দেখি চারো সাইডে এনিমি, এইখানে একটা গোলো মার দিছি, তারপরও দেখি কি একটা এনিমি চলে আসছে নতুন M10টা নিয়ে। আর আমার কাছে ছিল P90, P90 দিয়ে কিন্তু সরাসরি তাকে মেরে দিলাম এবং একটা আমার অ্যাবিলিটি অন করলাম। আর দেখতে পাচ্ছি যে একটা এনিমি এই ঘরের মধ্যেই কিন্তু সে আছে। আর আমি কিন্তু আপনি এইভাবেই চলে যেতে পারেন। আর আপনি দেখুন দেখতে পাচ্ছেন যে কোনো প্রকারেই ঘরের ছাদে ওঠা যাবে না, কারণ কি সবসময় আপনাদের ঘরের অপর সাইডেই নামাবে। তার আজকে আমরা Mr Tripler ভাইয়ের মতন আজকে আমরা ক্যারেক্টারের অ্যাবিলিটি টেস্ট করে দেখবো যে নতুন ক্যারেক্টারটা আসছে অরোরা ক্যারেক্টার, অর্থাৎ কোটা ক্যারেক্টার, কোটা ক্যারেক্টারের অ্যাবিলিটির কাজটা কি সেটা আজকে আপনাদের দেখাবো। যখন আমরা কোটা ক্যারেক্টারটা ব্যবহার করবো, তখন আমরা বিমান থেকে যখন ল্যান্ড করব সাথে সাথে কিন্তু আমরা এনিমিগুলোকে দেখতে পারবো। যেমন এখন কিন্তু আমি দেখতে পারছি এইগুলা লাল লাল যে বৃত্তগুলা, এইগুলোই কিন্তু সমস্ত এনিমি, ঠিক আছে। কোটা ক্যারেক্টারের যখন অ্যাবিলিটি অন করবো, এই দেখুন আমি অ্যাবিলিটি অন করে দিছি, এনিমি কিন্তু ওয়ালের ওই সাইডে দাঁড়ায় থাকলে অবশ্যই আমি দেখতে পারবো। এখানে কিন্তু একটা এনিমি দাঁড়ায় আছে, তাকে কিন্তু আমি সরাসরি এসে ইএমপি দিয়ে মেরে দিলাম। এখন তো সামনে আরো দুইটা এনিমি আছে, আমি তাদের কিন্তু একটাকে হেডশট দিলাম। এইখানে যে এনিমিটা আছে তাকে আমি হেডশট দিছি, অন্য এনিমিটাকে আমাকে মেরে দিছে। কোটা ক্যারেক্টারের সাথে সাথে আমরা দেখবো নতুন যে শটগানটা আসছে M90, সেই শটগানের অ্যাবিলিটিটা কেমন, আমরা কি আসলে বিয়ার র্যাঙ্ক কি বা সিএস এর মধ্যে কার্যকারী কিনা। এইখানে কিন্তু একটা এনিমি শুয়েছিল, তাকে কিন্তু আমি কনফার্ম করে দিলাম। আর এই এনিমিটা হয়তো বা কোনো একটা টিক্স খাটাইতেছিল গাড়ির মধ্যে ঢোকা। এখানে কিন্তু আরো একটা এনিমি, তাকে কিন্তু আমি বাইজন দিয়ে মারার চেষ্টা করতেছি এবং আমি অ্যাবিলিটি অন করলাম, আর সাথে সাথে কিন্তু আমি এনিমিটাকে দেখতে পারছি, ঠিক আছে। তো অবশ্যই এই অ্যাবিলিটিটা অনেকটাই কার্যকারী যদি আপনারা সোলো না স্কোয়াডের মধ্যে খেলেন, কারণ কি আপনি অবশ্যই আপনার টিমমেটকে বলে দিতে পারবেন কোন পজিশনে এনিমি দাঁড়াই আছে। মনে রাখতে হবে কোটা ক্যারেক্টার কিন্তু অ্যাক্টিভ স্কিল, আপনি এর সাথে যে কোনো ধরনের প্যাসিভ স্কিল ব্যবহার করতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। কথা বলতে বলতে আমি চলে আসলাম কলকটারে, আর এসেই দেখি কি এখানে অনেক পরিমাণে এনিমি আর লাফালাফি করছে। আমি অ্যাবিলিটি অন করার পরে দেখি চারো সাইডে এনিমি। এইখানে একটা গোলমার দিছি, তারপরও দেখি কি একটা এনিমি চলে আসছে নতুন M10টা নিয়ে। আর আমার কাছে ছিল P90, P90 দিয়ে কিন্তু সরাসরি তাকে মেরে দিলাম এবং কি এখানে একটা গোলো মারে নিছি। প্লেয়ারটা মোটামুটি ভালোই ছিল, কারণ কি আমার অর্ধেক লাইফ বানাই দিছে নতুন M10টা দিয়া। M90 এই বন্দুকটা এই ম্যাচে অবশ্যই আমার চালাতে হবে, চালাই দেখতে হবে যে এই বন্দুকটা কতটা কার্যকারী। এখানে কিন্তু আমি নামার সাথে সাথে দেখি কি এখানে একটা এনিমি ফাইট করতেছে। আমার কাছে কিন্তু এখন পর্যন্ত আছে থমসন, এবং কি আমি তার সুন্দর সরাসরি থমসন দিয়ে কিন্তু নক করে দিচ্ছি। কিন্তু রে বাইরে ভাই এনিমি কিন্তু আমারে কি দিয়ে মারছে আমি নিজেও জানি না, আমার কিন্তু লাইফ একদম নাই করে দিছে। তাড়াতাড়ি এখানে বসে মেডিকেটটা করে নিতেছি, কারণ কি সামনে কিন্তু অতিরিক্ত এনিমি আছে, আর আমার সামনে কিন্তু এনিমি আছে। আমি কিন্তু এখানে ক্যারেক্টারটা অন করে দিলাম, আর দেখতে পাচ্ছেন যে ওই ঘরের মধ্যে কিন্তু তিনটা কিংবা দুইটা এনিমি আছে, আর আমি কিন্তু দুটোটাকে দেখতাছি। আর এখানে একটা গ্রেনেড মারার চেষ্টা করতেছি যদি এনিমিগুলো নক হয়ে যায়। গ্রেনেডটা কিন্তু মারছি, কিন্তু কুক করে মারি নাই, তার জন্য গ্রেনেডটাই কোনো ড্যামেজ বা কিছুই দেয় নাই। শুধুমাত্র এখানে কিন্তু এনিমিটা গ্রেনেডের আওয়াজেই কিন্তু এখানে সে প্যাক করে নিছে, আর এই প্যাকের মধ্যে কিন্তু সে আছে। আমি এখানে দাঁড়াইছি যে বের হওয়ার সাথে সাথেই কিন্তু আমি P90-তে মারার চেষ্টা করবো, কিন্তু আমি তাকে মারতে পারি না। তো এখানে কিন্তু আরো একটা এনিমি সে থার্ড পার্টি করা শুরু করে দিছে। আর এই এনিমিটা কিন্তু আমাকে কিংফিশার দিয়ে মাইরে বাইরে ভাই 13 এসপি বানাই দিছে। আর এনিমিটা কত বজ্জাতের বজ্জাত যে আমার কিন্তু এখানে সরাসরি এমন মাইর দিছে যে আমার 13 এসপি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি নিজে প্যাক করে নিছি এবং আমার লাইফটা ফুল করার চেষ্টা করতেছি। আর এই এনিমিটা সম্ভবত মরে গেছে।
এখন আমার দেখতে হবে যে 3 নম্বর যে এনিমিটা অর্থাৎ থার্ড পার্টি সে কোথায় আছে। আর এখানে আমার খুব কেয়ারফুল ভাবে এখান থেকে বের হতে হবে, কারণ কি না হলে আমি খুব একটা ভুল করলেই মরে যেতে পারি। এখান থেকে কিন্তু আমি অ্যাবিলিটি অন করলাম আর দেখতে পাচ্ছি কিন্তু সে সামনেই এই পিলারের গোড়ায় বসে আছে। সে কিন্তু এখানে স্যান্তোসা ক্যারেক্টার দিয়ে সে কিন্তু এখান থেকে ভেগে গেছে। আর এইখানে কিন্তু আমি আরেকটা ফাইটের মধ্যে চলে আসি এবং দেখতে পাচ্ছি এই জিপ লাইনটাকে দিয়ে একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে, আর এবং কি এই গাছের গোড়ায় একটা এনিমি বসে আছে। এই এনিমিটাকে মারতে মারতে একটা কথা বলি, এটা কিন্তু কোনো জিপ লাইন নেই, এটা হলো একটা স্কাই ডাইভিং, যেটা নাকি কাশ্মীরে অ্যাভেলেবেল থাকে, সেই একটা কেস স্কাই ডাইভিং। আর স্কাই ডাইভিংটা আমাদের ম্যাচের মধ্যে দেওয়ার পরে আমাদের কোনো উপকার হবে কিনা ক্ষতি হবে সেটাই আপনাদের বলে দিই। অনেক সময় দেখবেন যখন আপনি ফাইট করতেছেন, ফাইট করার সামনে যদি এরকম ভাবে স্কাই ডাইভিংটা থাকে তাহলে যখন আপনি মুভমেন্ট করবেন ভুল করে যদি কোনো পারা লাগে হঠাৎ করে কিন্তু আপনি এইভাবেই চলে যেতে পারেন, আর তখন কিন্তু এনিমি আপনাকে খুব দ্রুতভাবেই মেরে দিতে পারে, কারণ আপনি ওখানে কখনো গ্লোবাল বসাতে পারবেন না এবং কি মুভমেন্টও করতে পারবেন না। যদিও জিপলাইনটা দিয়ে সামনে পিছনে যাওয়া যায় এবং কি জয়েন বাটনটা যদি টাইনে ধরেন তাহলে ওখানে দাঁড়ানো যায়, কিন্তু এটা কোনোই কাজে দিবে না। কথা বলতে বলতেই দেখি কি সাইনবোর্ডের উপরে একটা এনিমি আছে যেখানে নাকি ক্যাম্পিং করতেছে, আমি তাকে কিন্তু অবশ্যই এশিয়ান টেন দিয়ে মেরে দিলাম। সামনের দিকে কোনো একটা এনিমি ফায়ার করছে, আর এখানে কিন্তু আমি একটা আমার অ্যাবিলিটি অন করলাম আর দেখতে পাচ্ছি যে একটা এনিমি এই ঘরের মধ্যেই কিন্তু সে আছে। আর আমি কিন্তু নতুন সেই M90 বন্দুকটা পেয়ে গেছি, আর সেটা দিয়ে কিন্তু ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম। অলরেডি কিন্তু দুইটা গুলি মারছি কিন্তু এনিমি মরে নাই, এই নিয়ে তিনটা গুলি মারলাম তাও মরে নাই। তার চেয়ে ভালো দেখি ঘুষি দিয়ে মারতে পারি কিনা, ঘুষি দিয়ে মারতে পারিনি, আবার M10 দিয়ে মারার চেষ্টা করলাম, দেখি এবার মরে কিনা, কিন্তু না, আমাকেই এনিমিটা মেরে দিছে। আর তার কাছে ছিল কিন্তু M90 বন্দুকটা। তারপর আমি আর একটা ম্যাচ স্টার্ট করে দিই এবং কি এখানে দেখি যে এইখানে ডাবল ডোরে দুইটা এনিমি আছে, আমি কিন্তু এখানে তাদের সরাসরি ম্যাক 10 দিয়ে কিন্তু মেরে দিলাম এবং কি আমার ফোনটাও কিন্তু অতিরিক্ত ল্যাক মেরে দিছে। তারপরে কিন্তু আমি এখানে দোনোটা কিলই পেয়ে গেছি। মোটামুটি কিন্তু এই ক্যারেক্টার অ্যাবিলিটিটা অনেক পরিমাণেই ভালো, কারণ কি আমার সামনে যদি কোনো এনিমি থাকে তাদের কিন্তু আমি দেখতে পারতাছি 8 সেকেন্ডের জন্য, আর 8 সেকেন্ড কিন্তু 1 সেকেন্ড পর পরই কিন্তু আমাদের এই অ্যাবিলিটিটা কার্যকর করবে, আর একটা না কিন্তু কখনই 8 সেকেন্ড ধরে এনিমিদের দেখাবে না। যারা এই অরোরা ক্যারেক্টারটা ব্যবহার করছো অর্থাৎ এই কোটা ক্যারেক্টার ব্যবহার করছো তাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলো। ঘর থেকে বাইরে বের হয়ে দেখি কি সামনেই কিন্তু জিপলাইনের মধ্যে একটা এনিমি, আমি তাকে কিন্তু অতিরিক্ত ড্যামেজ দেওয়ার পরও কে জানে আমার কিলটা চুরি করে নিছে। এক তো আমি তেমন একটা কিল করতে পারতাছি না, আবার আমার কিলটাও জানি কে চুরি করে নিছে। আমার কাছে তেমন একটা ভালো একটা লুট নেই, তার জন্য আমি হালকা পাতলা লুটটা করতাছি। আর এর মধ্যে দেখি কোনো একটা ফুল স্টাফের শব্দ, কোনো একটা এনিমি আমার আশেপাশেই আছে, তার জন্য আমি এখানে বসেছিলাম। আর দেখি তেমন টাইমেই একটা এনিমি লাফাইতে লাফাইতে যাচ্ছে, আমি কিন্তু এখানে ম্যাক 10 দিয়ে তারা মাইরা দিছি, আর সে কিন্তু উকং ক্যারেক্টার হয়ে নিছে, কিন্তু উকং এর অ্যাবিলিটি একেবারেই নষ্ট করে দিছে, তার জন্য কিন্তু এনিমিটাকে গুলি মারার সাথেই মরে গেছে। এনিমিটার কাছে তেমন কোনো লুট ছিল না, তার জন্য কিন্তু আমি বক্স থেকে হালকা পাতলা লুট করলাম এবং কি এই জিপলাইনটা চইরা দেখতাছি যে এই জিপলাইনটা দিয়ে কোনো একটা ঘরের ছাদে ওঠা যায় কিনা।
এখানে দেখুন দেখতে পাচ্ছেন যে কোনো প্রকারই ঘরে ছাদে ওঠা যাবে না, কারণ কি সবসময় আপনাদের ঘরের অপর সাইডেই নামাবে। তার জন্য ভাবলাম যে আমি সরাসরি ফ্যাক্টরির দিকে আগাই যাই। এর মধ্যে দেখি কি একটা এনিমি জিপ লাইন দিকেই ও চলে আসতেছে। এখন জিপ লাইন থাকা অবস্থায় তাকে কিন্তু আমি কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম, আর জিপ লাইনটা এমন ভাবে স্পিডে যাচ্ছে তাকে কিন্তু আমি কোটা ক্যারেক্টারটা অন করার পরও তাকে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না, কারণ কি সে জিপ লাইনটা দিয়ে আশেপাশে আর কোনো জায়গায় নামে নাই। তার জন্য আমি জিপ লাইনটায় উঠে গেলাম এবং তাকে খোঁজা শুরু করলাম। যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবা এবং অন্যান্য কোনো প্ল্যাটফর্ম দেখলে অবশ্যই ফলো করে দিবা। এর মধ্যে দেখি কি এনিমিটা আমার সামনে দিয়ে আবার জিপ লাইন করে চলে যেতেছে। আমি কিন্তু তাকে ড্যামেজ দিয়েছি, তারপরে সে জিপ লাইনের মধ্যেই চলে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছি সে জিপ লাইন দিয়ে সরাসরি কিন্তু ফ্যাক্টরির ছাদের উপরে উঠে গেছে। আমি কিন্তু আবার তাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করছি, বাট একটা গুলি লাগেনি। এখানে কিন্তু তাকে আমি সামনে পাই গেছি আর হেডশট মারছি। এখানে কিন্তু আরো একটা এনিমি ছাদের উপরেই ছিল, সে কিন্তু তাকে মাইরা দিছে, মানে এই কিলটাও আমার চুরি করে নিছে। এইখানে একটা আমি সেফটির জন্য গোলো মাইরে নিছি, আর গোলো মাইরে যেই ভাবতাছি গ্রেনেড দিয়ে তারে কুক করে মারমু, এর মধ্যে আমার ওয়ান ট্যাপ মাইরে আমার খেলা শেষ করে দিছে। যারা আমার আগের এই ভিডিওগুলো দেখো নাই অবশ্যই যাইয়া দেখে নাও, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।